obc মামলা না মিটলে প্রাথমিকে ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি আসছে না, আমরা সকলেই জানি। আজকের যে বিশেষ খবর যে obc মামলা মিটতে এখনও কমপক্ষে তিন মাস সময়, কমপক্ষে বলেছি, তার থেকে বেশি ছ মাস এক বছরও লাগতে পারে। তাহলে এই তিন মাসের মধ্যে ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি আসার কোনো সম্ভাবনা নেই। এই যে খবরটি শোনার পর আপনারা অনেকেই হতাশ হয়ে পড়েছেন, ভাবছেন প্রিপারেশন বন্ধ করে দেবেন, আর এসবের মধ্যে নেই, এবার অন্য কিছুর ব্যবস্থা করবেন ইত্যাদি। বিভিন্ন গ্রুপে কিন্তু আলোচনা চলছে এবং আমার নন্দী একাডেমির যে সকল গ্রুপগুলি রয়েছে সেখানেও এই একই আলোচনা চলছে। তাই আমি ভাবলাম যে আজকে এই বিষয়ে একটা ভিডিও বানাই যে এই মুহূর্তে আপনার কি করা উচিত। যেহেতু obc মামলা এখন মিটছে না, না মিটলে বিজ্ঞপ্তি আসবে না, তাই আপনি এই মুহূর্তে স্টপ করে দেবেন নাকি সরকারের কাজ সরকার যা করছে করুক, আমরা পারলে আন্দোলন করে ছিনিয়ে নেব, সেটা আলাদা ব্যাপার, তার সঙ্গে প্রস্তুতি যেমন চলছে তেমন চালিয়ে যাব। এই বিষয়ে আজকে আলোচনা করব। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. তো আসুন মূল বিষয়ে একটু আলোকপাত করার চেষ্টা করি। আপনি যদি আমার এই চ্যানেল নন্দী একাডেমির ভিউ একটু ফলো করেন, অ্যাভারেজ ভিউ দেখবেন এখন যে কোনো ভিডিও দিই তার অ্যাভারেজ ভিউ হয় মোটামুটি তিন থেকে চার হাজার। এবং যখন বিশেষ কোনো সময় উপস্থিত হয়, অর্থাৎ এমন কিছু একটা ঘটলো যেটা দেখে মনে হচ্ছে যে এক্ষুনি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তখন দেখবেন প্রত্যেকটা ভিডিওর ভিউ হয়ে যায় প্রায় পনেরো থেকে কুড়ি হাজার। অর্থাৎ যারা রেগুলার আমাকে দেখছেন সেই তিন চার হাজার ছেলে মেয়ে, তারা কিন্তু প্রতিনিয়ত প্র্যাকটিস করে যাচ্ছেন, কেমন করে টিচিং ডেমনস্ট্রেশন দেবেন, কেমন করে বিভিন্ন প্রশ্নগুলির অ্যান্সার করবেন ইত্যাদি ইত্যাদি বিষয়। আর বাকি যে ছেলে মেয়েরা আছে তারা কিন্তু ইন্টারভিউ দেবে, কিন্তু কোনো কিছু প্রস্তুতি নিচ্ছে না এখন। তারা ভাবছে ওই বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই তারা প্রিপারেশন শুরু করবে এবং দশ পনেরো দিন যথেষ্ট, তারা দশ পনেরো দিনের মধ্যে রেডি হয়ে ইন্টারভিউ বোর্ডে চলে যাবে। এবারে এখানটা একটু বোঝার বিষয় আছে। কি বোঝার বিষয় আছে? দেখুন, আপনি জানেন না কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তারপরেও কিন্তু আপনি ছ মাস হলো এক বছর হলো প্রিপারেশন শুরু করে দিয়েছেন। আমি ধরে নিলাম যে আজ থেকে ছ মাস পর বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, তাহলে আপনি বোকা, অনেক আগে থেকে প্রিপারেশন নিচ্ছেন। যারা প্রিপারেশন নিচ্ছেন না, যারা ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি আশায় বসে আছেন, তারা চালাক, তারা আপনাকে বোকা বলবে। আপনি যদি বলেন যে আমি আজ এক বছর ধরে ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছি, তারা বলবে যে হ্যাঁ বোকা, এখন কোথায় বিজ্ঞপ্তি তার ঠিক নেই, তুই এখন থেকে পড়া করে করে মরছিস। তো যাই হোক, এই ধরনের কিছু কথা বলবে। যদি বলে সেগুলো কান দিয়ে শুনবেন, একটু মুচকি হাসবেন, কিন্তু আপনি আপনার কাজটা করে যাবেন। কেন? ধরুন আজ থেকে ছ মাস পর বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, তাহলে আপনি এক বছর ধরে পড়াশোনা করছেন, আরও ছ মাস করে দেড় বছরের অভিজ্ঞতা নিয়ে ইন্টারভিউ বোর্ডে গেলেন, আর একই সঙ্গে আপনার সেই বন্ধু যিনি বিজ্ঞপ্তির আশায় বসে রয়েছেন তিনি পনেরো দিনের অভিজ্ঞতা নিয়ে ইন্টারভিউ বোর্ডে গেলেন। এবার আপনি ভাবুন, এক জায়গায় ইন্টারভিউ দিতে গেছেন যেখানে আপনি দেড় বছরের অভিজ্ঞতা নিয়ে গেছেন, দেড় বছর ধরে প্র্যাকটিস করে যাচ্ছেন কেমন করে টিচিং ডেমনস্ট্রেশন দিতে হবে, কেমন করে প্রশ্নের উত্তর দিতে হবে, কোন প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন, সেই তথ্যগুলোকে সংগ্রহ করছেন দেড় বছর ধরে। তাহলে আপনি যে অভিজ্ঞতা নিয়ে ইন্টারভিউ দিতে গেছেন আর আপনার সেই বন্ধু যে বিজ্ঞপ্তির আশায় বসে রয়েছে এবং পনেরো দিন ধরে পড়াশোনা করে ইন্টারভিউ দিতে গেছে, দুজনের অভিজ্ঞতা কিন্তু সমান নয়। তাহলে আপনি আজ এক বছর দেড় বছর ধরে প্রস্তুতি নিচ্ছেন আর এই মাত্র তিন মাস চার মাসের প্রতীক্ষা আপনি করতে পারবেন না, তার জন্য আপনি আপনার প্রস্তুতি বন্ধ করে দেবেন। আপনার প্রস্তুতি বন্ধের পিছনে একটাই কারণ যে আপনি আশায় বুক বেঁধেছিলেন এবং হঠাৎ করে একটা খবর পেলেন যে কপিল সিব্বল মহাশয়ের জন্য যাই হোক এখনও obc মামলা তিন মাস পিছিয়ে গেল। দেখুন, একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, আমাদের এই যে দেশ, ভারতবর্ষ বলুন, পশ্চিমবঙ্গ বলুন, যাই বলুন, এই দেশটা পুরোটাই নিয়ন্ত্রিত হয় ভোটের দ্বারা। যখন ভোট আসে তখন দেশে প্রচুর কাজ হয়, সেটা রাজ্য বলুন, কেন্দ্র বলুন, যাই বলুন। আর যখন ভোট চলে যায় তখন কোনো কাজই হয় না। তাহলে পশ্চিমবঙ্গে যদি প্রাথমিকের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যদি সেই সংক্রান্ত নিয়োগ হয়, সেটা হবে কিন্তু ভোটের আগে। এবারে সরকারের কাছে একটা সহজ উপায় বর্তমানে আছে তার হাতে, যে এটাকে দেরি করার পিছনে একটা সুনির্দিষ্ট কারণ দেখাতে পারবে, যেটা হচ্ছে obc. যে obc না থাকলে আমরা এই করে দিতাম, আমরা ওই করে দিতাম, obc মামলা আছে বলে আমরা করতে পারছি না। বিশ্বাস করুন, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। যদি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বুকে obc সমস্যা না থাকতো তাহলে কি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যেত? তার উত্তর হচ্ছে না, হতো না। তখন অন্য কোনো কারণ দেখিয়ে এটাকে আটকে দেওয়া হতো এবং ঠিক একে খেলতে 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 সেই ভোটের আগে নিয়ে যাওয়া হতো। তাহলে বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সঠিক সময় হচ্ছে ভোটের বেশ কিছুদিন আগে এবং ইন্টারভিউ হওয়ার সঠিক সময় হচ্ছে আশা করি ভোটের আগে। তার আগে কোনো দিনই হতে পারে না। এই যে ব্যাপার, এই ব্যাপারটিকে ডিলে করার জন্য কোনো একটা কারণ সরকারের কাছে দরকার। এখন সেই কারণটা obc, যদি obc মিটে যেত তাহলে অন্য কোনো আবার একটি কারণ দেখিয়ে এই খেলাটাকে কিন্তু ভোটের আগে নিয়ে যাওয়া হতো। অর্থাৎ এই যে obc মামলা তিন মাস পিছিয়ে গেল, obc মামলা চার মাস পিছিয়ে গেল, এটাকে মেনে নিতে হবে, কারণ এটা হচ্ছে নির্দিষ্ট পরিকল্পনার একটি অংশ। কেন বলছি পরিকল্পনার? কারণ এই কারণেই পরিকল্পনা শব্দটিকে যুক্ত করছি। এখন obc মামলা আছে বলে একে কেন্দ্র করে ইন্টারভিউ প্রক্রিয়াকে ভোটের আগে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। যদি obc মামলা না থাকতো বা মিটে যেত, তাহলে অন্য কোনো একটি কারণে, যা কিছু হতে পারে সেটা অন্য কোনো একটি কারণে শেষ পর্যন্ত তাকে টানতে টানতে ভোটের আগে কিন্তু নিয়ে যাওয়া হতো। আমরা যা কিছু নিয়োগ দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই রকমই দেখেছি। অর্থাৎ obc মামলা তিন মাস পিছিয়ে গেল মানেই আমি আর কি করব ইন্টারভিউয়ের প্রিপারেশন নিয়ে, এমনটা কেউ সিদ্ধান্ত নেবেন না, এমনটা কেউ ভাববেন না। আপনি আপনার মতো করে প্রিপারেশন নিয়ে যান। দশ ঘন্টা একটা একদিনে পড়াশোনা করছিলেন, সে জায়গায় এক ঘন্টা করুন, কিন্তু করুন, বন্ধ করে দেবেন না। কেন বন্ধ করে দেবেন না? দেখুন, ইন্টারভিউ বোর্ডের জন্য টিচিং ডেমনস্ট্রেশন প্র্যাকটিস করা প্রয়োজন, প্রশ্ন উত্তর প্র্যাকটিস করা প্রয়োজন এবং প্রশ্ন উত্তর পর্বকে পর্বে অংশ নেওয়ার জন্য প্রচুর প্রচুর তথ্যের সংগ্রহ করা প্রয়োজন, যেগুলো আপনি আজকে এক বছর, দেড় বছর, দু বছর ধরে করে আসছেন। শুধুমাত্র দশ দিন বন্ধ করে দিলেই সেই দেড় বছরের অভিজ্ঞতাটা আপনার কাছে জিরো হয়ে যাবে। তাহলে আপনি অন্যের কথায় ভেঙে পড়ছেন, পড়াশোনা বন্ধ করে দিচ্ছেন, মাথায় হাত দিয়ে বলছেন কি হলো কি হলো, এবং তার ফলাফল হচ্ছে এটাই যে লাভ কিছুই হচ্ছে না, বরং আপনি দেড় বছর ধরে যে অভিজ্ঞতাগুলি অর্জন করেছিলেন সেগুলো জিরো হয়ে যাচ্ছে। তাই আপনি অন্যজনকে বলুন যে হ্যাঁ বন্ধু, obc মামলার জন্য সব তো জলে চলে গেল, আমি পড়াশোনা বন্ধ করে দিয়েছি, এটা মুখে বলুন, কিন্তু কাজে পড়াশোনাটাকে বন্ধ করে দেবেন না। মনে রাখবেন, আপনি যখন ইন্টারভিউ বোর্ডে গিয়ে হাজির হবেন তখন এই যে এক বছর, দেড় বছর, দু বছরের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার উপর দাঁড়িয়েই আপনি কিন্তু কোয়ালিফাই করবেন। তাই obc মামলা, obc মামলা, obc মামলা, তার জন্য সব কিছু শেষ হয়ে গেল এই কথাটা ভেবে ভেঙে পড়বেন না। obc মামলা না থাকলে অন্য কোনো একটি কারণ দেখিয়েও কিন্তু ইন্টারভিউটা সেই ভোটের আগে পর্যন্ত টানা হতো। তাই এখানে মূল কথা obc মামলা নয়, মূল কথা হচ্ছে বিধানসভা ভোট। এটিকে মাথায় রেখে এবারে আপনি সিদ্ধান্ত নিন যে obc মামলার যা কিছু আমাদের সামনে এসেছে তার জন্য কি আপনি আপনার প্রিপারেশন বন্ধ করে দেবেন, না যা হচ্ছে হচ্ছে আপনি আপনার মতো করে চালিয়ে যাবেন। ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি আজ থেকে দু মাস পরে আসুক বা দু বছর পরে আসুক, একদিন না একদিন কিন্তু আসবে। যেদিন আসবে সেদিন থেকে আপনি যদি প্রস্তুতি নেওয়া শুরু করেন তাহলে কিন্তু ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হতে পারবেন না। তাই আপনার উচিত অনেকটা আগে থেকে প্রস্তুতি নেওয়া, কবে বিজ্ঞপ্তি আসবে সেই আশায় বসে না থাকা। এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি চাই না যে উল্টোপাল্টা তথ্য, যার মধ্যে কোনো ভিত্তিহীন তথ্য, সেসব দিয়ে আপনাদের বিভ্রান্ত করতে। তাই আমি কত ভ্যাকেন্সি, কত সিট আছে, কত কাট অফ মার্ক হতে পারে, কবে ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি আসতে পারে, এই সকল বিষয়বস্তু নিয়ে ভিডিও বানাই না, কারণ এগুলো আমার জানা নাই। কত ভ্যাকেন্সি হবে, কবে বিজ্ঞপ্তি আসবে, এগুলো জানার মতো পর্ষদে কোনো লোক আমার নেই। আমি একেবারে বুক ঠুকে বলছি, কেউ নেই। আমি জানি না, আপনি যেখানে আমিও সেখানে। জানি না, তাই সেই বিষয়গুলো নিয়ে ভিডিও বানাই না। আজকে কেন এটাকে নিয়ে ভিডিও বানালাম? কারণ আমাদের নন্দী একাডেমির যে তেরোটা ব্যাচ রয়েছে সেখানে তোলপাড় চলছে এই বিষয়বস্তুটাকে নিয়ে। তো তাদের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্য এই ভিডিও, এবং তার সঙ্গে তারা যেমন আমার কাছে মূল্যবান, যেমন আমার বন্ধু বান্ধবী, তেমন আমার সাবস্ক্রাইবার আপনি যিনি আমাকে দেখছেন তিনিও আমার কাছে একই রকম মূল্যবান। তাই আপনার কাছেও এই মেসেজটিকে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। দু একজন আমার সঙ্গে একমত নাও হতে পারেন, কিন্তু আমি আশা রাখি যে অধিকাংশ মানুষই আমার সঙ্গে একমত হবেন এবং যা হয়েছে হয়েছে, একটা দিন দুটো দিন ওটা ওসব ভুলে যান। কোন গ্রুপে কি আলোচনা হচ্ছে, আপনার কোন দাদা আপনাকে কি পরামর্শ দিয়েছে, সে সব কিছু ভুলে যান এবং কাল থেকে যেমন যে ধারায় চলছিল আপনার প্রস্তুতি, ঠিক একই রকম ধারায় একই রকম গতিবেগে আপনি শুরু করে দিন। ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি আজ আসুক, পাঁচ মাস পরে আসুক, দশ মাস পরে আসুক, যেদিনই আসুক, আপনি যদি আপনার প্রস্তুতি বন্ধ না করে দেন তাহলে জানবেন এই সব অভিজ্ঞতা নিয়ে আপনি কিন্তু ইন্টারভিউ বোর্ডে যাচ্ছেন এবং এদিক থেকে আপনি অন্য একজনের থেকে এগিয়ে থাকবেন। আপনার হাতে কিচ্ছু নেই, শুধু একটা কাজই আছে, আপনাকে প্রস্তুতি নিতে হবে। আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে আন্দোলনে ঝাঁপিয়ে পড়া। তাহলে এই দুটো কাজ আপনার কাছে আছে, এই দুটো রাস্তা আপনার কাছে খোলা আছে, সেই দুটো রাস্তাকে বেছে নিন এবং সেই দুটো রাস্তাকে মাথায় রেখে প্রস্তুতি নিন আন্দোলনের এবং ইন্টারভিউয়ের। কিন্তু কোনো সময় বন্ধ করে দেবেন না, তাতে আখেরে আপনারই ক্ষতি হবে। আশা করি আজকের এই আলোচনা আপনি আমার পক্ষেই অবস্থান করছেন এবং আমার সঙ্গে একমত। তবুও আপনার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই পরবর্তী ইন্টারভিউয়ের ভিডিও আনবো, কারণ আমি আশাবাদী, আমি কোনোদিন ভেঙে পড়ি না। এমন অনেক চ্যানেল থাকে যখন ভিউ পায় প্রচুর তখন প্রত্যেক দিন একটা করে ভিডিও আসে, আর যখন ভিউ পায় না তখন আপনাদের দিকে তাকিয়েও দেখে না। আমি সেরকম কেউ নই। আমি ভিউ পেলেও যে গতিবেগে ভিডিও নিয়ে আসি, ভিউ না পেলেও সেই একই গতিবেগে ভিডিও নিয়ে আসি, কারণ আমি জানি যে এই পশ্চিমবঙ্গের বুকে এক হাজার ছেলে মেয়েও কমপক্ষে আমার ভিডিওর জন্য বসে থাকে। শুধুমাত্র তাদের জন্য আমি ভিডিও বানিয়ে যাব, কোনো চিন্তা নেই, আমি আছি, আপনারা থাকলেই হবে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।